বানাবো মাসালা ফিশ ফ্রাই। তার জন্য আমি একটা বোলের মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম, তার মধ্যে এক চামচ নুন দিয়ে দেব। দিয়ে মাছটাকে ভিজিয়ে রাখবো। মাছ থেকে আষ্টনি গন্ধ চলে যাওয়ার জন্য মাছটাকে এইভাবে আমি ডুবিয়ে রাখবো। দশ থেকে পনেরো মিনিট এটাকে ডুবিয়ে রাখবো। তো দশ মিনিট হয়ে গেছে, আমি মাছটাকে এবার জল থেকে তুলে নেব। তো মাছটাকে এবার আমি একটু পেঁচিয়ে নেব। যেহেতু ফ্রাই হবে তো সেহেতু মাছটাকে একটু ভালো করে পেঁচিয়ে নিলে এর মধ্যে ভালোভাবে মশলাটা ঢুকে যাবে। এইভাবে আমি মাছগুলোকে কেটে নেব। দুটো মাছকেই এইভাবে কেটে নেব। তো একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি একটা প্যান গরম করতে দিয়ে দিচ্ছি, তাতে এক চামচ মৌরি, এক চামচ জিরে, দু চামচ ধনে, কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে এটাকে আমি ড্রাই রোস্ট করে নেব। নিয়ে এটাকে আমি আধ ভাঙা করে নেব। যেহেতু মশলা ফিশ হবে তো সেহেতু মশলাটাকে একদম ঘন মানে একেবারে গুঁড়ো করে নেব না, এটাকে হাফ ভাঙা করে নেব। তো এবার এর মধ্যে সেই ড্রাই রোস্ট করা মশলাটা দিয়ে দিলাম হাফ ভাঙা। আর দিয়ে দেব কাশ্মীরি চিলি পাউডার এক চামচ, হাফ চামচ দিয়ে দেব হলুদের গুঁড়ো, এক চামচ দিয়ে দেব নুন, এক চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে দেব লেবুর রস, লেবুর রস আর দিয়ে দেব তেঁতুলের পিউরি। তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম কিছু সময় ধরে, তেঁতুলটাকে ভালো করে জলের মধ্যে নিয়ে দিয়ে দেবো অল্প সামান্য তেঁতুলের পিউরি। এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, নিয়ে মাছের উপর প্রলেপ দিতে হবে। আপনারা চাইলে বেসমও দিতে পারেন। তো এটা মাছের গায়ের মধ্যে কোট করে দিতে হবে, লাগিয়ে এটাকে এক ঘন্টার মতো রেখে দিতে হবে। এক ঘন্টা থেকে দু ঘন্টা যে যেমন পারেন এটাকে রেখে দেবেন।
তো এক থেকে দু ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে তারপরে এটাকে ফ্রাই করে নিতে হবে, ভালোভাবে কোট করে নিতে হবে। এটাকে এক থেকে দুই ঘন্টা কোট করে রেখে দিতে হবে। এটাকে আমি এবার ঢেকে রাখবো দু ঘন্টা। দু ঘন্টা পরে এটাকে আমি ফ্রাই করব। আপনারা চাইলে ফ্রিজেও রাখতে পারেন বা নর্মালও রাখতে পারেন। তো এরপর আমি এটাকে ফ্রাই করে নেব। দু ঘন্টা পরে ফিরে এলাম। কড়াটা গরম করতে দিয়েছি প্যানটা। এবার এর মধ্যে আমি দিয়ে দেব তেল। এটা একটু মানে ডুবো তেলেই ভাজতে হবে। তো আমি তেলটা দিয়ে দিই। তো তেলটা গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দেব। দুটো মাছই দিয়ে দিয়েছি ফ্রাই করতে। তো এক পিঠটা ভালো করে ভাজতে দিয়ে দিয়েছি, ফ্রাই করে নেব। তো এক পিঠটা ফ্রাই হয়ে গেছে, এটাকে আমি এবার আস্তে করে উল্টিয়ে দেব। তো দু পিঠটাই ফ্রাই হয়ে গেছে, দুটোই ফ্রাই হয়ে গেছে। তো আমার মাছটা রেডি। ফিশ ফ্রাইটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। খোদা হাফেজ।